আসসালামু আলাইকুম, আমি তানভীর আহমদ আছি মিনার থেকে। বিগত 4 বছর থেকে অত্যন্ত চ্যালেঞ্জেবল একটি প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি, যা হচ্ছে সুগন্ধি। জি আলহামদুলিল্লাহ, আমরা বিগত 4 বছর থেকে আপনাদের থেকে বিশ্বাস, ভক্তি এবং ভালোবাসা নিয়ে আপনাদেরকে সুগন্ধিগুলো প্রোভাইড করে আসছি। আলহামদুলিল্লাহ এবারও আমাদের শপের প্রিভিয়াস কাস্টমারদের থেকে রিভিউ নিয়ে নিয়ে আমরা আপনাদের জন্য খুবই চমৎকার এই সুপার পারফিউমের কম্বো প্যাকেজটি তৈরি করেছি, যাতে আপনারা 10 ml spray বোতল করে টোটাল ভিন্ন ভিন্ন স্মেলের 30 ml সুগন্ধি পেয়ে যাবেন, যা আপনার ব্যক্তিত্বকে, আপনার আভিজাত্যকে অনন্য অসাধারণ করে ফুটিয়ে তুলবে ইনশাআল্লাহ। এই সুগন্ধি প্যাকেজে আমরা আপনাদের জন্য রেখেছি দুবাই থেকে আমদানিকৃত Aromas gold. এরপরে আমরা আপনাদের জন্য রেখেছি Affection. এত চমৎকার স্মেল যেটা আসলে আমি আপনাকে বুঝাইতে পারবো না এটার স্মেলটা কেমন, মানে অসাধারণ ভাই। এরপরে আমরা আপনাদের জন্য রেখেছি আমাদের ঘরওয়ালাদের খুবই সুইটেবল, খুবই পছন্দসই, যেটা হচ্ছে আমাদের পরিবারের যে কেউ সবাই পছন্দ করে এরকম একটা স্মেল, সেটা হচ্ছে আমাদের সুইট ব্লিস। এই বোতলগুলো আপনারা কিন্তু স্প্রে করে ব্যবহার করতে পারবেন মাশাআল্লাহ। এই রমাদানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী সুগন্ধি ব্যবহার করতে চান, তাহলে অবশ্যই মিনারের এই পারফিউমের কম্বো প্যাকেজটি আপনার জন্য। দেখেন, আমি কিন্তু আপনাকে অনলাইনে এই সুগন্ধিটা পাঠাইতেও পারবো না, নিতেও পারবো না। আপনি যদি এই সুগন্ধিটার স্মেল নিতে হয় তাহলে কিন্তু অবশ্যই নিচে যে অর্ডার নাও বাটন আছে সেখানে ক্লিক করে আপনার নাম, ঠিকানার নাম্বার দিয়ে অবশ্যই আপনি কিন্তু এই অসাধারণ সুগন্ধিগুলো আপনাকে নিতে হবে। জাযাকুমুল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম।